হাই গাইস, আপনারা কেমন আছেন?
দিদির বাড়ি এসেছি,
আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে কালকে এসেছি আমি দিদি বাড়িতে, কাঁচাকালির পুজো আছিল, তো আপনাদেরকে তো তখন দেখাতে পারিনি পুজোটা। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে, ধানের গাছ আছে, জমি লাগিয়েছে, তারপর যে সরষার জমি আছে, মানে ওগুলো দেখতে যাচ্ছি। তো আপনাদেরকেও দেখাবো এখানে কত সুন্দর সুন্দর জায়গা আছে, ঠিক আছে?
ওখানে ভিডিও বানাবো।
তো ওখানে আমি একটু শ্যুট করব ভিডিও, তা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা এতজন যাচ্ছি,
হয়েছে।
রাস্তা ভুলে যাচ্ছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এদিকে যাবো না ওদিকে যাবো। কষ্ট করি, কি করবো, তোকে দাঁতে ধরে দেয় জানিস কত কষ্ট। আমরা যাচ্ছি এখন, কি সুন্দর জায়গা। আমি তো ভাই এখানে পাগলই হয়ে গেছি, এতজন যাচ্ছি। খুব সুন্দর জায়গা এখান থেকে। তো গাইস আমি এখানে ছোট একটা মাচান আছে, ওখানে যে আমি শুয়ে না, খুব সুন্দর, আমাকে তো খুব ভালো লাগছে। আমরা তো কোনোদিন আসিনি, হ্যাঁ এই লাইফে।
এটা তো
গাইস এটা আমার মামা, ওটা আমার দিদির মেয়ে, ওটা আমার একটা
বলতে পারবি না ওটা কি হলো বল তোর?
ওটা এই বোন।
বোন।
লাফ দিতে আমার তো ভয় লাগছে,
ওগুলা না, দা দা হলুদ আছে ওগুলা।
অনেক কষ্ট করে, বাপরে কঠিন রাস্তা আছে।
পড়ে এলাম মানে।
সোনা তুই পারবি? চলো চলো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেসারির শাক, তো আপনারা শাক তুলতে লেগেছে। ওই তুই কি করে, আমি তো পাবোই না। কি দিয়ে খাবি?
এগুলো বেগুন দিয়ে।
হ্যাঁ গাইস আমি চলে আসলাম সরষার খেতে।
হ্যাঁ।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন তো সরষার জমি দেখতে কত সুন্দর লাগছে। তো আপনাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।